কি বলবে?
দেখুন, 2019 সালেও বিজেপি এবং মোদিজির উপরে আলিপুরদুয়ারবাসীর আস্থা ছিল। সে আস্থা আরেকবার আলিপুরদুয়ারবাসী দেখিয়েছে বিজেপি এবং ভারতীয় জনতা পার্টি এবং মোদিজির উপরে। নিশ্চয়ই বিগত দিনে কি হয়েছে কি না হয়েছে সেদিকে না গিয়ে আগামী দিন নতুন আমরা কি করতে পারি সেদিকে লক্ষ্য রেখেই সকলের সাথে মিলে আমরা আলিপুরদুয়ারকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করব।
তো কি কি কাজ প্রাইমারিতে রাখা?
দেখুন, কাজ তো অনেক আছে। বিগত 34 বছরে এবং এই 13 বছরে বাম টিএমসি শাসনে যেভাবে উত্তরবঙ্গ এবং আলিপুরদুয়ার পিছিয়ে ছিল, এখনও পিছিয়ে আছে। তো তাই এখানে দেখুন, আলিপুরদুয়ার জেলা চা বাগানকে কেন্দ্র করেই আছে। আর চা বাগান 116টা চা বাগান, যেভাবে চা বাগানের অবস্থা আছে, বন্ধ চা বাগান আছে, রুগ্ন চা বাগান আছে এবং পিএফ সময় পিএফ পায় না, গ্র্যাজুইটি পায় না, জমির পাট্টা ঠিক মতন দিচ্ছে না রাজ্য সরকার। জমির পাট্টার নামে সাধারণ মানুষ, শ্রমিকদেরকে যেভাবে তাদের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে, সেদিকে লক্ষ্য রেখে আগামী দিন চা বাগানের আমরা কি ভালো কাজ করতে পারি, ভালো বলতে গেলে বন্ধ চা বাগান খোলা, তাদের পিএফ সময় মতন জমা হোক এবং তাদের যে বয়সের সীমা আছে সেটাও বাড়ানো হোক, 58 থেকে 60 করা হোক, এক্সট্রা লিভ পায় যেটা ডাবলি বলা হয় সেটা যাতে পায় ওরা ঠিকঠাক। 2009 সালে বেড়েছিল, তারপরে আর বাড়েনি। এই যে কাজ আছে অনেক। তারপরে স্বাস্থ্যের দিক দিয়ে আমরা এখানে বলেছিলাম যে 200 বেডের সুপার স্পেশালিস্ট হসপিটাল হবে, সেদিকে আমরা এই কাজটাকে করেই ছাড়বো। কেন্দ্রের সাথে কথা বলে, রাজ্যের সাথে কথা বলে, যাতে আগামী দিনে এই কাজগুলো আলিপুরদুয়ারবাসীর স্বার্থের জন্য, তাদের ভালো চিকিৎসার জন্য যাতে করতে পারে, এই কাজগুলো টপ প্রায়োরিটির মধ্যে থাকবে।
দাদা, মার্জিনটা অনেকটাই কমলো, কি কারণ মনে হচ্ছে?
দেখুন, মার্জিন কম কিংবা বাড়া সেটা গুরুত্বপূর্ণ নয়। আমরা জিতলাম কি হারলাম এটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস।
মানে, কি আলিপুরবাসীর জন্য কি বলবে?
আর দেখুন, আলিপুরদুয়ারবাসী ভারতীয় জনতা পার্টির দিকে তাকিয়ে আছে, নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে আছে। তাদের যে আশা, অপেক্ষা এবং আকাঙ্ক্ষা আছে সেটাকে মাথায় রেখে আগামী দিন আমরা আলিপুরদুয়ারবাসীর জন্য কাজ করব।
দাদা, এই যে সর্বোপরি এই ফলাফল, দীর্ঘ বহুদিনের ভোট যুদ্ধ, আজ সেই ভোট যুদ্ধের ফলাফল, পরীক্ষায় পাশ করলেন, কি বলবেন? সর্বোপরি কতটা ভালো লাগছে এই ভোট যুদ্ধের?
আর দেখুন, আপনিও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকলে যে কবে ফলটা বের হবে, ফল দিলে ভালো লাগে, ঠিক কি না? এটাও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই স্বাভাবিক কারণে কেউ যদি পরীক্ষায় পাস করে তো খুশি হওয়াটাই স্বাভাবিক। মা বাবাও খুশি হয়, পাশাপাশি যারা আত্মীয় স্বজন থাকে তারাও কিন্তু খুশি হয়। তো আমরা সবাই বিজেপি আমরা পার্টি বলে মনে করেন, আমাদের পরিবার এটা। তো নিশ্চয়ই পরিবারের একজন সদস্য, পরিবারের যদি কেউ ভালো জায়গাতে, তো স্বাভাবিক কারণে পরিবার সকল সদস্যের মধ্যে একটা উৎসাহ তো থাকবেই।
দাদা, আরেকটা কথা যে প্রকাশ আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী, একটা লড়াইয়ের ময়দানে ছিল আপনাকে, তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, প্রকাশ চিক বড়াইক অলরেডি উনি আপার হাউস রাজ্যসভার সাংসদ, তো উনি আবার লোকসভায় লড়েছেন। তো স্বাভাবিক কারণ ওনার দল যদি ওনাকে প্রার্থী করে তাহলে স্বাভাবিকভাবে উনি লড়তেই পারেন। আমি একজন বিধায়ক, দল আমাকে প্রার্থী করেছে।
তো আমি বলবো যে এটা আলিপুরদুয়ারবাসীর একটা বাড়তি পাওনা হবে। আলিপুরদুয়ারে একজন রাজ্যসভার সাংসদ আছে, আরেকজন লোকসভার সাংসদ আছে। তো স্বাভাবিক কারণে আলিপুরদুয়ারবাসীর জন্য একটা বাড়তি পাওনা থাকবে এটা।
মানে দুজনে একসাথে কাজ করবে?
অবশ্যই, আমি কারোর সাথে ভেদাভেদ করি না, মানুষের কাজের জন্য সবসময় এগিয়ে থাকি। যদি সকলে মিলে মানুষের জন্য যদি কাজ করা হয়, তাহলে মানুষ উপকৃত হবে।
Thank you দাদা, thank you.
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।